আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের তো আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম, আপুরা আমার পাশেই থাকো, দেখতে থাকো। এই যে দেখো, তোমাদের জন্য তোমাদের সাথে শেয়ার করি। এই যে আমাদের বাসায় আসছে একটা ক্যাবিনেট নিয়ে আসছে। এই যে লোক আসছিল লাগাই দিতে, লাগাই দিয়ে গেল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম ক্যাবিনেটটা কেমন হয়েছে। আর আজকে দেখো রান্না করার জন্য তোমাদের ভাই এই সিমগুলা কে চিনো? বন সিম বলে, বন সিম বলে বলে জানি না। এই যে দেখো এগুলো ভর্তা খায়, শুটকি দিয়ে রান্না করে খায়। এই যে আমি ভর্তার জন্য সিদ্ধ বসাই দিলাম হালকা একটু লবণ দিয়ে। আর এই যে করলা মনে করো ভাজি করব। করলা তোমরা পুরো কীভাবে ধুয়ে পরিষ্কার করবা, তিতো লাগবে না। এই যে দেখো তোমাদের সাথে শেয়ার করি, লবণ দিয়ে ভালো করে চটকায়ে করলাগুলা ধুইবা। আর দেখো এই যে আমার হেপিং হ্যান্ড আছে, এই যে বিছানা চাদরগুলা ধুইতে হবে, এই জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এই যে চাদরগুলা তুলে নিতেছে, আর একটা চাদর বিছাবে। এই যে বিছানো হয়ে গেছে, সাদা একটা চাদর বিছাইছে আপুরা। এই যে দেখো চাদরটা কেমন হয়েছে বলবা। আর এই যে দেখো আমার আরেক হেপিং হ্যান্ড, মানে আগে যে আমাদের বাসায় থাকতো, উনি আমার জন্য মেহেদি নিয়ে আসছে মাথায় দেওয়ার জন্য। বাইসা দিয়ে, বাইসা মানে বেটে দিয়ে যাবে, আমি কালকে মাথায় দিব, আজকে তার দেওয়ার সময় নেই পুরা। এই যে দেখো ওই রুম চাদর তুলছে, আবার এই রুম আসছে। ভাবলাম তোমাদের সাথে পুরো শেয়ার করি, আমার পাশেই থাকবা, আশা করি পুরো ভিডিওটা দেখবা। আজকে তোমাদের সাথে আমি রান্না শেয়ার করতে পারিনি, কারণ লোক আসছিল বাসায়, এদিকে থাকতে হয়েছে, ওদিকে তাড়াহুড়া করে রান্না করে ফেলাইছি। আর এই যে চাদরগুলো ময়লা হয়ে গেছে, এখন এই চাদরগুলো তুলে নিব। এই যে আরেকটা চাদর বিছাইলাম, আপুরা কেমন হয়েছে কমেন্টসে বলবা। আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে আপুরা বেশি বেশি লাইক, কমেন্টস, শেয়ার করবা, সাবস্ক্রাইবার করে দিবা। এই যে আমাদের রুমে মনে করো যা আছে আপুরা তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখো সব কিছু সবই, এই যে আমার নাতি তো অসুস্থ, আপুরা তোমাদের কাছে বললাম, ওর নানা এগুলা নিয়ে আসছে।